দাদা ফাঁকা হবে?
হ্যাঁ খালি আছে।
কত করে?
ইস্যু করলে 2 টাকা আর হাগলে 5 টাকা।
বলছি আমার কাছে না 5 টাকাই আছে, এখন আমি যদি হাগু করতে করতে একটু হিসু করে ফেলি আমাকে 7 টাকা দেওয়া লাগবে?
যান যান যান।
এই সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি মেঘলার সাথে বর্ষাও আসবে? এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি তাই নাকি? তুমি 1 মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
1 ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই 1 ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
এদা আজকে আমি রান্না করছি, তা তুই কি খাবি, খিচুড়ি না পোলাও?
আরে তুই আগে বানা, খাওয়ার পর বলবো ওটা খিচুড়ি না পোলাও।
ও হ্যাঁ।
এই নাও, শিবুদার বউ ফোন করেছে, কথা কিন্তু তুমি লাউডেই বলবা।
হ্যাঁ হ্যালো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
যে তোমার কোমরে যেখানে তিল আছে আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে।
বৌদি তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে, তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা।
আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল?
আরে বৌদি, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার বরকে জিজ্ঞাসা করে দেখুন, আমার কোমরে কোনো তিল নেই।
তিল আছে কি নেই?
না।
আমি তো জানি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো। আচ্ছা যেটা করছিলে করো।
এই কি গো শুনছো? দেখো এই বউটা মাউন্ট এভারেস্টে উঠেছে বলে ওর বড়কে একটা ডায়মন্ডের নেকলেস কিনে দিয়েছে। আহ, আমি যদি মাউন্ট এভারেস্টে উঠতাম তুমি আমাকে কি দিতা?
ধাক্কা।
তোর ব্যাংক ভাল লাগে না।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
Bye bye, tata, good bye.
তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকে উঠাই হবে না।
আরে বাবা, আমি জানি তো আমার নরকে উঠাই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চায় তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি। আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
হ্যালো, এটা কি থানা? ইয়েস। স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English? তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢোকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।